5 সেকেন্ড হলে তো হয়।
নিচে রাখি ডিস্টার্ব করলে কি করুন? রেডি।
এবং র‍্যাবের তত্ত্বাবধানে একটি যৌথ বাহিনীর দল গঠন করি এবং এই দল গতকালকে ভৈরব বাজার এলাকায় একটি অপারেশন পরিচালনা করে। এই অপারেশন পরিচালনার সময় ভৈরব এলাকার যে শীর্ষ সন্ত্রাসী আছেন এবং মাদক সম্রাট যাকে বলা হয় সাইফুল, তাকে আটক করা হয় ভৈরব বাজার এলাকা থেকে। পরবর্তীতে তার দেওয়া তথ্যের ভিত্তিতে ভৈরব বাজার এলাকার একটা পরিত্যক্ত ভবন তল্লাশি করে আমরা 55 কেজি গাঁজা সেখান থেকে উদ্ধার করি। এছাড়াও সেখানে আমরা পাই হচ্ছে 187 বোতল ফেন্সিডিল এবং তার কাছে আমি তার 184 বোতল ফেন্সিডিল সেখানে পাওয়া গিয়েছে এবং তার কাছে মাদক বিক্রির 1,78,000 টাকা সে জায়গা থেকে জব্দ করা হয়। এবং গতকালকে যৌথ বাহিনীর এছাড়াও আরও দুটি অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে ভৈরব এলাকার যে শীর্ষ সন্ত্রাসী আছেন বিজন এবং শাওন, তাদেরকে গ্রেফতার করা হয় এবং তাদেরকে পুলিশের কাছে হ্যান্ডওভার করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ যে প্রক্রিয়া সেই কাজ চলমান আছে। এবং গতকালকে যে অপারেশনটা আমাদের মাদকের বিরুদ্ধে ছিল, এই অপারেশনের যে ফলো আপ, সেই ফলো আপ হিসাবে আজকে সাইফুলের দেওয়া তথ্য অনুসারে আমরা 11:30 ঘটিকায় ভৈরব বাজারের গোড়াকান্দা এলাকায় আরও একটি অভিযান পরিচালনা করি। যৌথ বাহিনীর এই অভিযান ছিল এবং এই অভিযানে আপনার ঘোড়াকান্দা থেকে জুনায়েদ নামে আরেকজন মাদক সন্ত্রাসীকে আটক করা হয় এবং তার দেওয়া তথ্য অনুযায়ী তার বাসা তল্লাশি করে সে বাসা থেকে 87 বোতল ফেন্সিডিল এবং 307 বোতল স্কার্ফ উদ্ধার করা হয় এবং তার বাসা থেকে 22 বোতল বিদেশি মদ উদ্ধার করা হয়। তাদের সবাইকেই ভৈরব থানায় হ্যান্ডওভার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা সেটা নেওয়া হবে। এখানে আমি উল্লেখ করতে চাই যে এই অভিযানে আমাদের র‍্যাবের যারা ফিল্ড সোর্স আছেন তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন। ধন্যবাদ।